সবার কাছে আমাদের হযরতজি দামাত বারাকাতুহুম তিনি কথা বলে আমাদেরকে পাঠাইছেন, বলতেছেন যে পুরা মজমাকে তোমরা আমার সালাম দিবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমিরের ইতায়াত বাধ্যতামূলক। আসুন বিষয়টা আমরা একটু দেখি। ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনা করেন, একজন মুসলমানের জন্য আমিরের কথা শোনা এবং মানা বাধ্যতামূলক। এটা তার পছন্দ হোক বা না হোক। যদি সে কোনো পাপ কাজের হুকুম দেয় তাহলে তা মানা যাবে না। আরেক বর্ণনায় এটা উল্লেখ আছে, যখন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে শোনা এবং মানার জন্য বায়াত হই, তিনি বলেন, তোমাদের সামর্থ্যের সবটুকু দিয়ে হলেও আনুগত্য করো। সতর্কতা, যে আনুগত্যের সিফাত ও মেজাজ থেকে সরে যাবে সে ধ্বংস হবে। যাদের অন্তর অন্ধ তারা আনুগত্যের নিয়ামত থেকে বঞ্চিত হবে। কাফেরদের জাহিরি চক্ষু থাকে কিন্তু অন্তর্চক্ষু থাকে না। বাহিরের চক্ষু মনের উপরে আসর করে, কিন্তু অন্তর্চক্ষু হৃদয়ে থাকে। অন্তর্দৃষ্টি ও প্রজ্ঞা হল হেদায়েতের ভিত্তি এবং তা অর্জন করার সংক্ষিপ্ত পন্থা হল দাওয়াত ইলাল্লাহ এবং এজন্য আল্লাহর রাস্তায় কুরবানি করা। আর অন্যান্য পন্থা হল জিকির, তেলাওয়াত, উম্মতের জন্য ইজতেমাই দোয়া ও ফিকির, নিয়ামত, তাহাজ্জুদ, ক্ষুধার্ত থাকা, সত্যের উপরে জমে থাকা, হকের ব্যাপারে কারো সমালোচনার পরোয়া না করা। এভাবে কারো অন্তরে ধীরে ধীরে অন্তর্দৃষ্টি ও প্রজ্ঞা হাসিল হতে পারে। কুরআনের বিভিন্ন স্থানে অন্তরের অন্ধত্বের ব্যাপারে বলা হয়েছে। এজন্য একজন কাফের যদিও তার বহির্দৃষ্টি থাকে, সে বাস্তবিক অন্ধ, এবং একজন মুসলমান যদিও অন্ধও হয়, সে অনেক কিছুই দেখে। এটাই হলো একজন কাফেরের উপমা যে সে জীবিত থেকেও মৃত, পক্ষান্তরে একজন শহীদ মারা গেলেও জীবিত। জাযাকাল্লাহ খাইরান।
आपके सोचने की बात नहीं है। ये जो आदमी इंसाफ करता है अपने अमल से, अल्लाह उसकी जुबान पे इंसाफ की बात जारी कर देता है, चाहे बाहर उसका माहौल कितना भी खराब हो। असल बात है, अल्लाह इंसाफ करने वाले की जुबान से इंसाफ जारी करता है।
দাওয়াতের কাজ যারা করবে, প্রয়োজনীয় এলেম দিয়ে আল্লাহ তাআলা তাদের দ্বারা কাজ নেবেন, প্রয়োজনীয় যোগ্যতা দিয়ে আল্লাহ তাআলা কাজ নেবেন।